আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অনেকজনই প্রশ্ন করতেছে ভাই বিশ্ববিদ্যালয় নিয়ে তো কথা বললেন, একটু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি কিভাবে নেবো একটু যদি বলতেন। আমার তো এখন গতি নাই, আমি গুচ্ছের মধ্যে পরীক্ষা দিতে পারতেছি না, আমার 2 পয়েন্ট সামথিং, তো আমার তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে। বা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমনি পরীক্ষা দিবা, বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, তাদের জন্য আমি কথা বলতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি তুমি কিভাবে নিয়ে তুমি এখানে ভালো করতে পারবা, বুঝছো? তো আমি মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি প্রস্তুতিটা রয়েছে, যেহেতু আমরা মানবিক নিয়ে কথা বলি, মানবিক নিয়ে কথা বললাম, কি মানবিক নিয়ে কথা বললাম, মানবিকের যে ভর্তি প্রস্তুতি তুমি মানে কি বলা হয় জাতীয় বিশ্ববিদ্যালয় বা গুচ্ছের যে ভর্তি প্রস্তুতি বা রাবির যে ভর্তি প্রস্তুতি, সেম ভর্তি প্রস্তুতি কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে সেম, কিন্তু এইখানে একটু ক্রিটিক্যাল থাকবে আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা একটু তুলনামূলক সহজ থাকবে। তো তোমাকে যেটা করতে হবে, এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি অবশ্যই চান্স পাবা, ভালো সাবজেক্টে চান্স পাবা। এক নম্বর হচ্ছে তোমার সাহস নিয়ে এখানে তোমাকে কাজ করতে হবে। দুই নম্বর যেটা কথা বলবো, তোমাকে সিলেক্টেড টপিক বার করতে হবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় আমাকে কোথা থেকে প্রশ্ন করে, কোন জায়গা থেকে প্রশ্ন করে, সেই বিষয়টা দেখতে হবে। তিন নম্বর যেটা কথা বলবো, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ যে সিলেক্টেড টপিকগুলো আমি দেখাবো বা যে সিলেক্টেড টপিকগুলো দিব, সেই সিলেক্টেড টপিকগুলো তুমি প্র্যাকটিস করতে হবে এক্সামের মাধ্যমে। কি মাধ্যমে? এক্সামের মাধ্যমে। এবং সেটা তুমি অনলাইনে দিতে পারো, অফলাইনে দিতে পারো। এই বিষয়ে এখন বলতে পারেন যে ভাই বি ইউনিট যারা রয়েছে তাদের জন্য আমি কি সিলেক্টেড টপিক পড়বো, বা রাজশাহীর জন্য যেটা, গুচ্ছের জন্য সেটা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য সেটা, তুমি দেখতে পারবা ওইখানে টেন্স থেকে প্রশ্ন আসছে গত বছর। তুমি দেখতে পারবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম ভার্ব, এখান থেকে প্রশ্ন আসছে। তোমাকে বলছে কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা কি, এই পার্টস অফ স্পিচ থেকে তোমাকে প্রশ্ন দিছে। তোমাকে প্রশ্ন দিছে হচ্ছে আমাদের ন্যারেশন থেকে প্রশ্ন দিছে, দিছে না? তুমি বিগত সালের প্রশ্নটা দেখো তো দিছে। তুমি দেখতে পারবা এইখান থেকে প্রশ্ন দিছে, এই যে ক্লোজ থেকে প্রশ্ন দিছে, কন্ডিশনাল সেন্টেন্স থেকে তোমাকে প্রশ্ন দেবে, তোমাকে পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। কিন্তু গুচ্ছ বা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেকাংশে এটা সহজ দিবে, বুঝছো? ওকে, এখানে যদি চলে আসি আমাদের গ্রামাটিক্যাল পার্টের পরে আমাদের ভোকাবুলারি পার্ট পড়তে হয়। এই যে প্রিপোজিশন, আমাদের কি আমাদের পড়তে হয়, কি স্পেলিং পড়তে হয়, আমাদের অ্যান্টোনিম সিনোনিম পড়তে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে সহজ যদি আমি একটা বুদ্ধি বলি, সেটা হচ্ছে জানো কি বিগত সাল। কিসের বিগত সাল? DU, RU, CU, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিসিএস এর যে বাংলা ইংলিশ জিকে গুলো আছে, এখান থেকে তোমাকে প্রশ্ন দেই। তো প্রিয় শিক্ষার্থীরা, বাংলার জন্য আমি কি বলবো? বাংলার জন্য প্রথমে আমি বলবো বাংলা ফার্স্ট পেপার বই। কি? বাংলা ফার্স্ট পেপার বই। কি বই? বাংলা ফার্স্ট পেপার বইটাকে আগে জ্বালাফেলা করতে হবে। এরপর চলে আসবে আমরা ব্যাকরণ পার্টের মধ্যে। আগে বাংলা ফার্স্ট পেপারটাকে গুরুত্ব দাও, তাহলে তুমি দেখতে পারো তুমি এখানে 50 থেকে 60 নাম্বার ইজিলি তুলতে পারবা। বিগত সালের প্রশ্নটা দেখলে তুমি বুঝতে পারবা। এরপর বানান পর্ব আমরা এগুলো সকল ক্লাস দিব, আমরা ইতিমধ্যে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলের প্লে লিস্টের মধ্যে। কারক, বাক্য প্রকরণ, সমাস, সন্ধি থেকে প্রশ্ন দিয়েছে, এখান থেকে প্রশ্ন দিয়েছে উপসর্গ, আমাদের প্রশ্ন দেয় কি শব্দ সম্ভার, পদ প্রকরণ, এগুলো কিন্তু আমরা ক্লাস দিয়েছি। তো যারা এখনো এই বিষয়ে বুঝতেছো না তাদের জন্য আমাদের একটা কিন্তু সুখবর রয়েছে, অর্থাৎ আমাদের এই do or die বেসে ভর্তি হলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় ওভারঅল ভর্তি প্রস্তুতি নিতে পারবা এবং তোমার এই কি বলা হয় এই বেস দ্বারাই তোমাদের গুচ্ছ হয়ে যাবে, রাজশাহী হয়ে যাবে। তো জাস্ট বলবো আমাদের সাথে থাকো, তোমাদের 24 ঘন্টায় মেন্টরিং থাকবে, তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদের গ্রুপে বলতে পারবা। তো টাকাটা ইনভেস্ট মনে করো, বুঝছো, মাত্র 750 টাকায় তুমি কিন্তু এটা পেয়ে যাবা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপাররা তোমাকে মেন্টরে রাখবে ইনশাআল্লাহ। তো যারা ভর্তি হতে চাচ্ছ অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করো। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।